বাঁধা রুটিনের মধ্যে জীবনটা একেবারে আটকে গেছে, কোনোভাবেই তার থেকে বেরোনোর পথ নেই। সংসারে ঢুকে সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছি। উইকডেজগুলো এতটাই ব্যস্ততার সাথে কেটে যায়, কোথা থেকে যে সময় হুশ করে চলে যায় কিছু বুঝতেই পারি না। তখন বাজে ভোর 5টা, কেউ ওঠেনি চারিদিকে, স্ট্রিট লাইটগুলো তখনও নেভেনি। ভোরবেলার এই মন্ত্রমুগ্ধ পরিবেশটা উপভোগ করার দুদণ্ড সময় পর্যন্ত নেই। এক্ষুনি ঘড়ি ধরে দৌড়তে হবে, না হলেই দেরি হয়ে যাবে। তাই বেশিক্ষণ আর বারান্দায় না দাঁড়িয়ে ঘরে চলে গেলাম। ক্যামেরায় চারিদিকটা আলো আলো মনে হচ্ছে ঠিকই, কিন্তু তখনও দিনের আলো পুরোপুরি ফোটেনি। অত রাত করে শোয়ার পর সকালবেলা উঠতে কিন্তু মোটেই ইচ্ছে করে না, কিন্তু আর কিছু করার নেই। যেহেতু আমার আর ঝনকের একসাথে তাড়া, তাই উঠতে তো হবেই। এটা হলো পূর্ব দিক, আকাশে কিন্তু তখনও সূর্যের দেখা নেই। দেখো আকাশটা কি ভালো লাগছে।
Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আজকে না খুব দেরি হয়ে গেছে, 6টা 5 বেজে গেছে। তাও তোমাদেরকে গুড মর্নিংটা না জানালে আমার দিনটা ঠিক শুরু হয় না। আজকে তো বৃহস্পতিবার হয়েই গেল, আজকের দিনটা কেটে গেলেই আবার 4টে দিন পরপর ছুটি, বেশ আনন্দ। এরকম মাঝে মাঝে ছুটি হলে না বেশ মনটা খুশি হয়ে যায়। তার কারণ সকালবেলা ঘুম থেকে ওঠার তাড়া নেই, অ্যালার্ম দিয়ে ঘুমানোর ব্যাপার নেই, তারপরে সারাটা দিন কোনো রুটিন নেই, যেমন ইচ্ছে তেমন চলবো, বেশ ভালোই লাগে। অন্য সময় হলে তো ঘুরতে যাওয়ার প্ল্যান করে নিতাম, কিন্তু এখন যাবে না প্ল্যান করা। তার কারণ সামনেই তো ঘুরতে যাচ্ছি, পকেটের কথাটাও ভাবতে হবে আর নিজেদের শরীরের কথাটাও ভাবতে হবে। সমস্ত কিছু ভেবে এই 4টে দিন বাড়িতেই নিজেদের মতো সময় কাটাবো। আর আগামীকাল একটা স্পেশাল দিন আছে, সেটা কালকেই তোমাদের সাথে শেয়ার করব। চলো আজকের ভ্লগটা শুরু করি আর দেখতে থাকো সারাদিন কী করি।
রান্নাঘরের কাজ তখন সেরে ফেলেছি। গতকাল এই পার্সেলটা এসেছে, এটাকে দেখতে হবে ঠিকঠাক এসেছে কিনা, কারণ এটা আমার লিস্টে ছিল না। দেখে পছন্দ হলো তাই কিনলাম। প্যাকেট খুলে বার করার পর জিনিসটা দেখে একদম পছন্দ হলো না। এইটুকু আমি ভাবতেই পারিনি এইটুকু। এটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো এই জিনিসটা কী, কিন্তু আমার একদম পছন্দ হয়নি। তার কারণ এর সাইজটা খুবই ছোট। সাইজটা ছোট তাও না হয় ঠিক ছিল, কিন্তু লিডটা ধরার মতো কোনো জিনিসই ভেতরে নেই, শুধু ওই জায়গাটাতে একটা হোল করা। তাই ভাবছি এটা রিটার্ন করে দেবো। আর এই কালো মতো জিনিসটা যে কী, এটা তো আমি বুঝেই উঠতে পারলাম না।
রাকেশ সেই কলার বোটার মধ্যে ভেজানো একটা ভিজিয়ে রেখে এত মজা পেয়ে গেছে, কলাগুলো কালো হচ্ছে না বলে। এই কলার ঝুড়ির কলার পরিমাণটা দেখো। এখন আমাদের মর্নিং স্কুল হয়ে যাওয়াতে না ঝনক আর আমি বাড়ি থেকে খেয়ে যাচ্ছি না, ওখানে গিয়ে খাচ্ছি, আমাদেরও লাগছে না কলা। শুধু বাবা আর রাকেশ, মানে আমার শ্বশুরমশাই আর রাকেশ, ওরা দুজনে কত কলা খাবে। আর আমার শ্বশুরমশাইয়ের না সুগার আছে, উনি যদি একটা জায়গায় দুটো কলা খান সেটাও তো ঠিক না। আবার এখন আমের সিজন চলে আসছে, আম খাওয়াটাও হয়ে যাচ্ছে। কে বলবে ওই অত কলা নিয়ে এসেছে, একটা কলাতে না হয় আমি ভেজানো একটা পেঁচালাম, আর একটা কলা এখন থেকেই যাবে। আর গরমটা আস্তে আস্তে পড়ছে, এখন এই কলা থাকবে, কালো হয়ে যাবে। এই কলাগুলোকে কালকের থেকে উদ্ধার করতে হবে, মানে দিয়ে 3-4টে করে খেতে হবে, নাহলে এগুলো শেষ হবে না।
এগুলো আগের কলা ছিল, দেখো ভেজা ন্যাকড়া যেহেতু পেঁচানো তাই জন্য দেখো কলাগুলো একদম কালো হয়নি। আর এইগুলো গতকাল নিয়ে এসেছে, কলার সাইজটা কিন্তু বেশ, কিন্তু কালো হওয়া শুরু হয়ে গেছে।
গতকালের ভ্লগে তো তোমরা দেখলে গত পরশু দিন ঝনকের জামার সাথে টাই, বেল্ট, I card এগুলো আনতে একদম ভুলে গেছিলাম। তাই গতকাল সমস্ত কিছু মনে করে ব্যাগে ঢুকিয়েছি। আগে ড্রেসটা রাকেশকে দিয়ে আসি, ঝনককে রেডি করাতে থাকুক, আর আমি এদিকে ঝনকের ব্যাগটা গুছিয়ে ফেলি। আর এখন তো আবার একটা ব্যাগ গোছালে হয় না, দুটো ব্যাগ গুছিয়ে নিয়ে যেতে হয়, যেহেতু একবারে পড়ে ফেরে। ঝনকদের স্কুলে বই খাতা সাধারণত স্কুলেই থাকে, সপ্তাহে একদিন করে বাড়িতে দেয়। ওই ধরো শুক্রবার দিন আমাদেরকে দিয়ে দেয় বই খাতাগুলো, শনি রবি আমাদের কাছে থাকে, সোমবার আবার নিয়ে নেয়। তাই বই খাতা গোছানোর খুব একটা হ্যাপা নেই, শুধুমাত্র ওই জলের বোতল আর টিফিন এইটাই গুছিয়ে দিতে হয় ঝনককে। ও তার সাথে একটা স্পেয়ার ড্রেসও দিতে হয়, আমি রোজই দিয়ে দিই। আজকে ব্যাগের মধ্যে সেটা ছিল না, তাই জন্য ড্রেসটাও ঢুকিয়ে দিই। সকাল সকাল স্কুলে যাচ্ছে তো, যদি ভিজিয়ে ফেলে বা কোনোভাবে নোংরা করে ফেলে। এইদিকে রাকেশ ঝনককে রেডি করিয়ে দিয়েছে, আর আমিও একেবারে রেডি হয়ে গেছি। সকালে যখন আমাদের তাড়াহুড়ো লাগে তখন আমাদের এইভাবে একসাথে দুটো কাজই চলে। আজকে যে ঝনক কী হারে বায়না করেছে স্কুল যাবে না বলে, তোমরা সামনাসামনি দেখোনি তাই বুঝতে পারোনি। একেবারে পাগল বানিয়ে দিয়েছে আমাদেরকে। এই মুখটা দেখে কিছুটা নিশ্চয়ই আন্দাজ করতে পারছো তোমরা।
খেলো না, বমি হয়ে যায় কাজে।
ঝনক আজকে এত কেঁদেছে, এত কেঁদেছে, আর একটু হলেই ও বমিই করে দিত। আজকে সারাটা রাস্তা ঝনককে আমি আর রাকেশ বোঝাতে বোঝাতে গেছি যে তুমি যদি কাঁদো তাহলে তোমাকে সবাই ব্যাড বয় বলবে, আর স্কুলের তোমাকে কেউ ভালোবাসবে না। তারপরে শেষ পর্যন্ত ঝনককে আমরা বোঝাতে পেরেছিলাম। স্কুলে ঢোকার সময় একটু বায়না করেছিল, তবে এতক্ষণ যা দেখলে ওর মূর্তি, সেই রকম আর বায়না করেনি। সকাল 6:30টার সময় চারিদিকে রোদের তাপ দেখছো, একেবারে রোদ খাঁ খাঁ করছে চারিদিকে। ঝনককে স্কুলে ড্রপ করে দিয়ে আমিও চলে এসেছি আমার স্কুলে। আর সকালবেলা এই বাচ্চাগুলোর সাথে সময় কাটাতে না বেশ ভালো লাগে, ওদের কথাগুলো শুনতে ভালো লাগে, ওদের ভাবভঙ্গিগুলো দেখতে ভালো লাগে। তবে মাঝে মাঝে একটু দুষ্টুমি করে বই কি, সেই দুষ্টুমিটা কিন্তু বেশ ভালো লাগে। বাচ্চারা তো ওইটুকু দুষ্টুমি করবেই। ঝনক স্কুল থেকে ফিরেই চেরির সাথে খেলার জন্য খাটে উঠে পড়েছে। আর এদিকে চেরি বুড়িটাকে দেখো কি কিউট হয়ে বসে আছে, একেবারে মানে গোল পাকিয়ে। ওদেরকে একসাথে দেখতে বেশ ভালো লাগে, তাই না?
চেরি দিয়ার বাড়িতে এসেই একেবারে তেল টেল মেখে স্নান করার জন্য রেডি। গতদিন যেদিনকে চেরি এসেছিল সেদিনকে খুব বায়না করছিল, মায়ের কাছে ছাড়া কারোর কাছে থাকছিল না। আজকে কিন্তু আমার কাছে বেশ ছিল অনেকক্ষণ। দেখো কি কিউট লাগছে ওকে। সোনা স্নান হয়ে গেছে, ফ্রেশ বাবু। এখন চেরি সোনা জল না খেয়ে জলের বোতল চিবোচ্ছে। ও বাবা। দিয়া এখানে রুটি খেতে বসেছে। প্রথমে ঝনক ডিম খেতে এসেছিল, ডিম খেয়েছে, রুটিও খেয়েছে। ওইটা দেখে চেরিরও খাওয়ার ইচ্ছে, চেরিও খেয়ে গেছে এসে। ঝনক দিয়া দাও, রুটি খেয়ে আসো দিয়ার থেকে।
আর তরকারি, রুটির থেকে তরকারি দাও, রুটির থেকে তরকারি
তোর দেখে আবার চেরিও আসবে জানিস।
রুটির থেকে তরকারি আবার কি, ওই যে রুটি আর তরকারি দিয়েছে, এবার চেরিও যাবে।
দিয়ে দাও।
এবার চেরিও যাচ্ছে, চেরি খেতে যাচ্ছে, চেরিও গেছে, চেরিও খাবে এবার।
চেরিও আসছে আবার।
দেখি সড়ক সর, চেরি নাও তরকারি খাও।
ঝালই খেয়ে নিচ্ছি।
বাবা, ঝনক আদর করে দাও চেরিকে, ভালো করে করো গালে।
করে দিয়ে।
ওই বাবা।
বেশিরভাগ বাচ্চারাই বোধ হয় মিষ্টি জিনিসের থেকে নোনতা জিনিসটাই বেশি পছন্দ করে। দেখো না চেরিকে, এইবার একেবারে দিয়ার কোলে গিয়ে এড়ে মেড়ে বসেছে খাওয়ার জন্য। আর ওইদিকে ঝনকটার অবস্থা দেখো। ঝনকের মিমি স্কুল করে আসার পর বলেছে ঝনককে, একদম দুষ্টুমি করবে না, দুষ্টুমি করলেই কিন্তু আমি চেরি বোনকে নিয়ে বাড়ি চলে যাব। তারপরে ঝনক যে কী হারে রিকোয়েস্ট করেছে মিমিকে, আমি আর দুষ্টুমি করব না, তোমরা যেও না, একভাবে করে গেছে। আর এই পাশে চেরি সোনাকে দেখো, মায়ের কোলে উঠে কী হারে আদরটা খাচ্ছে। এতদিন তো তোমরা দেখেছো বেরি হাঁটছে আর চেরি তত্তর করে হামাগুড়ি দিচ্ছে। আজকে প্রথম দেখলাম চেরি হাত ছেড়ে হাঁটছে, কি ভালো লাগছিল দেখতে। ওদের এই সমস্ত জিনিসগুলো দেখলেই আমার ঝনকের কথা মনে পড়ে যায়। আমার এখনও মনে আছে ঝনক প্রথম 13 মাসে এক পা দু পা করে হাঁটতো। এই দেখো, বললাম না আমার সাথেও ভাব হয়ে গেছে, এই ছোট্ট পুতুলটা এবার হেঁটে হেঁটে আমার কাছে আসছে। রান্নাঘরে গিয়ে দেখছি মা এদিকে রান্না বসিয়ে দিয়েছে। আজকে হচ্ছে আলু বড়ি দিয়ে বোয়াল মাছের ঝোল। আমরা সাধারণত বোয়াল মাছটা এইভাবেই খাই। সেদিন দেখলে না মারা যেদিন আমাদের বাড়িতে গেছিলো সেই দিনও এইভাবে হয়েছিল মাছটা।
আমি আবার লোহার কড়াই রান্না করাটা বেশি পছন্দ করি, স্বাস্থ্যের পক্ষে ভালো।
এই লোহার কড়াইটা আমাদের বাড়িতে প্রায় কয়েক বছর ধরে আছে, প্রায় 10।
একমাত্র যদি বেশি রান্না হয় তখন আমি অন্য কড়াই করি, কিন্তু পরিমাণ মতো হলে আমি লোহার কড়াইতেই করার চেষ্টা করি।
লোহার কড়াই খাওয়া ভালো অ্যালুমিনিয়ামের কড়াইয়ের থেকে।
ননস্টিক তো আরো বাজে।
মা এদিকে আলুগুলো ভাজুক আর আমি দেখে আসি চেরি সোনা কী করছে।
ও বাবা, চেরি সোনা এখন নতুন হাঁটতে শিখেছে না, ও এখন সারা ঘর শুধু হেঁটে বেড়াচ্ছে। আর ওর কপালে আমি আরেকটা টিপ পরিয়ে দিয়েছি, দেখো। বাচ্চারা কিন্তু আয়নায় নিজেদেরকে দেখতে বেশ পছন্দ করে। চেরিও এখন নিজেকে দেখছে। কিছুদিন আগে ঝনক এরকম ছোট ছিল, হাঁটতে শিখলো সবে, হামাগুড়ি দিত, হাঁটতে গিয়ে পড়ে যেত, আর এখনও স্কুলে ভর্তি হয়ে গেছে, কত কিছু শিখে গেছে। দেখতে দেখতে চেরি বেরিয়েও এরকম বড় হয়ে যাবে। সময়গুলো কি তাড়াতাড়ি চলে যায়, তাই না? মায়ের এই পাশে আলু ভাজা হয়ে গেছে, একেবারে পারফেক্ট টাইমে এসেছি। মা কী করে রান্নাটা করে তোমাদেরকে দেখাই। তেলের মধ্যে প্রথমেই দেয় তেজপাতা আর গোটা জিরে, আর একটু রং আসার জন্য এর মধ্যে দিয়েছে চিনি অল্প করে। তারপরেই দিয়ে দিল টমেটো। এইবারে টমেটোটাকে কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে তার মধ্যে হলুদ গুঁড়ো, নুন, জিরের গুঁড়ো, যেই মশলাগুলো সাধারণত রান্নায় ইউজ করা হয়, আর তার সাথে দিতে হবে আদা বাটা। এটা তো মাস্ট। আদা জিরে বাটা দিয়ে এই বোয়াল মাছের ঝোল খেতে দারুণ লাগে, আর তার মধ্যে কয়েকটা বড়ি পড়লে তো কথাই নেই। এই দেখো ফাইনাল লুকটা। এরপরে আর আমার ভিডিও করা হয়নি, আমি তখন ব্যস্ত হয়ে গেছি ঝনককে নিয়ে।
দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে আর ঝনককে শুয়েও দিয়েছি। ঝনককে এখন দিয়া ঘুম পাড়াচ্ছে। আসলে এখন তো খুব গরম, এমনি এক ঘরেই শুচ্ছি সবাই। চেরি ঘুমাচ্ছে, ওটা যদি চেঁচামেচি করে, দিয়ার কাছে ও খুব ভালো থাকে। ও ঘুমাচ্ছে আর আমি এখন তাড়াতাড়ি করে খেয়ে একটু রেস্ট নিয়ে নেবো। আজকে না বৃহস্পতিবার যেহেতু রাকেশের ক্লাস থাকে, রাকেশের সাথে বাড়ি ফিরলে অনেক রাত হয়ে যায়, 10টা বেজে যায়। তাই ঝনককে পড়তে দিয়ে আমি বাড়ি চলে যাব ট্রেনে করে, আর রাকেশ ক্লাস টাস নিয়ে ঝনককে নিয়ে একবারে বাড়ি যাবে।
সকালে তোমাদেরকে কি বলেছিলাম, বাচ্চারা আয়নায় নিজেদেরকে দেখতে খুব ভালোবাসে। সকালে চেরি দেখছিল আর এখন ঝনক। এই দেখো নিজের জামাটাকে পর্যবেক্ষণ করছে। আর ও পড়তে যাওয়ার সময় কিন্তু একদম বায়না করে না, স্কুলে যাওয়ার সময় বায়না করে ঠিকই। যার কাছে ঝনক পড়ে উনি এতটাই আদর আর ভালোবাসা দিয়ে ঝনককে পড়ান যে ঝনক বায়নাটা করবে কি করে।
ভেবেছিলাম ঝনক যখন পড়তে যাবে তখনই বাড়ি চলে যাব, কিন্তু প্ল্যান চেঞ্জ হয়ে গেছে। এখন আমি আর মা যাচ্ছি সিটি স্টাইলে। তার কারণ সামনে আমাদের যেহেতু ঘুরতে যাওয়া, আমরা তো তাও পয়লা বৈশাখে মোটামুটি শপিং করেছি, মা তো কিছুই করতে পারেনি। কয়েকটা জামা কাপড় তো কিনতে হয় কোথাও ঘুরতে গেলে, তাই জন্য যদি পছন্দ হয় তবেই কিনবো। আমাদের বাড়ির একেবারে সামনে, এখান থেকেই দেখা যায় সিটি স্টাইল, মানে ভ্যান ট্যান হোক বা টোটোও ধরতে হয় না। তাই জন্য এখন মায়ের সাথে যাই সিটি স্টাইলে, যদি জামা কাপড় পছন্দ হয় মায়ের জন্য কিনবে, আমার নিজের জন্য যাচ্ছি না, মায়ের জন্যই যাচ্ছি। ওইখান থেকে আমি বাড়ি চলে যাবো আর মা ঝনককে নিয়ে এখানে আসবে, তারপরে রাকেশ ঝনককে নিয়ে বাড়ি যাবে।
পয়লা বৈশাখ কেটে যাওয়ার পর শপিং মলগুলো বেশ ফাঁকা, কেনাকাটা করতে একদম প্রবলেম হয় না। আর মায়ের আজকে বেশ কয়েকটা কুর্তি পছন্দ হয়েছে, দামগুলোও দেখলাম রিজনেবল, তাই জন্য মা 3টে কুর্তি নিয়ে নিয়েছে। এই যে হাতে দেখতে পাচ্ছ এইগুলোই নিয়েছে মা। চাকদায় এখন এত শপিং মল হয়ে গেছে যে কোনটা ছেড়ে কোনটায় যাব বুঝতে পারা যায় না। মা যেহেতু সিটি স্টাইলটায় একদিনও আসেনি, তাই জন্য মাকে নিয়ে এটাতেই এলাম।
শুধু কুর্তি কিনলেই হবে, তার সাথে লেগিংস বা জেগিংস এগুলোও তো কিনতে হবে। এই যে এবার এই সেকশনটা এসে গেছি। এইখানে কিন্তু খুব মনোযোগ সহকারে চলছে চুজ করার কাজ। কেনাকাটা সেরে আমরা এবার টোটোয় উঠে গেছি। ওই দেখো, ওই এক ব্যাগ কেনাকাটা হয়েছে। মা যাচ্ছে এখন ঝনককে আনতে, আর আমি যাচ্ছি স্টেশনে, বাড়ি যাব বলে। আমাদের পালপাড়াটা এমনই জায়গা যে স্টেশন থেকে নামার পর যদি ভ্যান করি, সেই ভ্যান ভাড়া নেবে দুজনের মতো। খুব গায়ে লাগে ওইটা দিতে, তাই জন্য এবার হেঁটেই চললাম বাড়ি। আর এই দেখো আমার ছায়ামূর্তিটা।
এই সবে বাড়িতে ঢুকলাম, ঝনককে তো আনিনি, ওর বাবা নিয়ে আসবে। ঘরটা এত ফাঁকা ফাঁকা লাগছে। আজকে আমার সেই দিনটার কথা মনে পড়ছে যেদিন আমরা লাদাখে গেছিলাম। লাদাখে যাওয়ার সময় ঝনকের বয়স ছিল ওই 1 বছরও তখনও হয়নি, ওই 8-9 মাস ছিল। ঝনককে ঝনকের দিয়ার কাছে রেখে আমরা লাদাখে গেছিলাম। তার কারণ জানতাম যে ঝনককে যদি এখন রেখে না যাই, এরপরে বড় হলে আমাদেরকে যেতে দেবে না। আর লাদাখ ট্রিপটা এতটাই টাফ যেটা আমরা বয়সকালে কোনোদিনই যেতে পারবো না, আমাদের সারা জীবনই সেটা স্বপ্নই থেকে যাবে। তাই জন্য ঝনককে আমরা দিয়ার কাছে রেখে গেছিলাম লাদাখে। ঝনক একদম জ্বালায়নি, ঝনক খুবই ছোটোবেলার থেকে আমাদেরকে সাপোর্ট করেছে সমস্ত ব্যাপারে। সেই দিন রাত্রিবেলা এসে আমি খুব কেঁদেছি। প্রথম আমি ঝনককে ছেড়ে ছিলাম রাত্রিবেলা, এসে এত কেঁদেছিলাম। তারপরের দিন ঘুরতে যাব, মানে পরের দিনও না, মাঝরাতে বেরিয়েছিলাম 3টে নাগাদ। আনন্দ কী হবে, ঝনককে মানে ছেড়ে যাচ্ছি বলে কষ্টও হচ্ছে, আবার মনে একটা এক্সাইটমেন্ট কাজ করছে যে লাদাখে ঘুরতে যাচ্ছি। লাদাখের ট্রিপটা না আমাদের কাছে ড্রিম ট্রিপ ছিল, তাই জন্য সেই দিনটার কথা আজকে খুব মনে পড়ছে। ঘরদোর দেখো একেবারে ফাঁকা, ঝনক নেই, পুরো বাড়ি ফাঁকা। আমি একা কথা বলছি, একা কথা, নিজের কথাই নিজে গমগম করছে ঘরে। তাই আজকে সেই দিনটার কথা খুব মনে পড়ছে, তোমাদের সাথে শেয়ার করলাম সেই কথাটাই।
কি এনেছো এত? হ্যাঁ, এই ব্যাগটায় কি আছে বল?
ব্যাগে ব্যাগে একদম পুরো। না না,
ঝনক আজকে প্রচণ্ড বায়না করেছে, 10:30টার সময় বাড়ি ফিরলো বাবার সাথে, দিয়ার কাছে থাকবে বলে।
আমার
কি এনেছো ওটা?
আরে এটা ফ্র্যাঙ্ক রসে একটা, মানে ওদের কোম্পানির হারপিক, একটা বাসন মাজা।
ও বাবা, আমাদের বাড়িতে মিটার বোধ
হ্যাঁ বাবা দাঁড়াও, মাকে একটু বলে নি। একটা হারপিক, একটা বাসন মাজার একটা ইয়ে আর কি, মানে লিকুইড জেল, আর আরেকটা হচ্ছে ফিনাইল।
চুরি করবে।
এই তিনটে পাওয়া যাচ্ছে 300 কত টাকা যেন, তার সাথে গামলাটা ফ্রি।
বাবা ভালোই হয়েছে, জামা কাপড় ভেজাবো ওটা। এ এটা কে? কে এটা?
বুটু।
তুই গামলা ভূত? দেখি মুখটা দেখি তোর। এই গামলা ভূত। বাবা গামলা আনার সাথে সাথে গামলা নিয়ে খেলা শুরু হয়ে গেছে।
এই ভূত এদিকে আয়।
তোমার এনার্জি কি বলিহারি বাবা, এসে ব্যাগগুলোও খুললে না।
ও আমি তোমার থেকে
তুমি কি ভূত?
গামলা দিই।
গামলা ভূত।
গরমকাল এলে আমাদের ভোল্টেজ এতটাই লো হয়ে যায়, মানে মারাত্মক লো, ফ্যান তো ঘোরেই না। মাঝে মাঝে সোলারে দিয়ে রাখি, কিন্তু ভাবি যে যদি ঝড় বৃষ্টি হয়, এখন তো ঝড় বৃষ্টির টাইম, বৈশাখ মাস, যখন তখন রাত্রিবেলা কালবৈশাখী হতে পারে, কারেন্ট অফ হয়ে গেলে তখন তো চার্জ শেষ হয়ে গিয়ে সমস্ত অফ হয়ে যাবে। যদি সকালবেলা রোদ উঠলে আবার চার্জ হয়ে যাবে, তাও একটা মনের মধ্যে ভয় কাজ করে, তাই জন্য এখন ইলেকট্রিকে দিয়ে রাখছি কিছুদিন ধরে। আর ইলেকট্রিকে দিয়ে রেখে ফ্যানের এমন স্পিড, তোমরা ভাবতে পারবে না, ফ্যানের ডানাগুলো পর্যন্ত দেখা যায়। আর এইদিকে এই যে এইখানে দেখো ভোল্টেজটার অবস্থা দেখো, 200-র ওপরে থাকে, 200-র ওপরে প্রায় 215 টনেরও থাকে যখন ঠিকঠাক ভোল্টেজ থাকে। আর এখন ভোল্টেজটার অবস্থা দেখো 175। এই হলো আমাদের ভোল্টেজের অবস্থা। মানে আমাদের এখানে গরমকাল পড়লে ভোল্টেজের অবস্থা এতটাই ডাউন হয়ে যায় যে আমাদের মানে খুবই খারাপ অবস্থা। এরকমও হয়েছে কখনো কখনো স্টেবিলাইজার অফ হয়ে গিয়ে এসি অফ হয়ে গেছে রাত্রিবেলা, মানে যা তা অবস্থা আমাদের এখানে একদম।
ঝনক রাত্রিবেলা শোয়ার পর রোজকার মতো দুধ চেয়েছিল ঠিকই, কিন্তু ওর যেহেতু ঠান্ডা লেগেছে, বেশ কাশছিল, তাই জন্য আজকে আর দুধ দিলাম না। যদি কেসে বমি করে দেয় দুধটাও বমি হয়ে যাবে। এই দেখো আমার ঝনক সোনাটা ঘুমিয়ে পড়েছে অগাধে। আমি এবার ওকে জড়িয়ে ধরে স্বপ্নের দেশে পাড়ি দিই, আর তোমাদেরকেও জানিয়ে দিই গুড নাইট, সুইট ড্রিম।